বাঁচা গেল মা, বাঁচা গেল।
গাড়ি তো আনবে, আমরা দেখতে যাবো।
হোসেন, আমি এখানে বিয়ে বাড়ি অনুষ্ঠানে দাওয়াত খাইতে আসছিলাম। এখানে দুটা চোর ধরা পড়ছে। চোর দুটাকে পুলিশের কাছে হস্তান্তর করা হলো।
আমার নাম হচ্ছে সলেমান। আর এখানে বিয়ে বাড়ি অনুষ্ঠান হচ্ছে, চোরগুলো আসে এখানে বসে, মানে আগে বসেছিল, বসে থাকে মোবাইল চিপছিল। আমি তো জানি না যে এগুলো চোর। তখন আসে, বসে ভাত খাইছে।
মানে বিয়ে বাড়িতে ভাত খাওয়া।
তখন আমি ওখানে লোকজনের সামনে জানতে ও কিন্তু ভাত খেয়ে বাইরেছে। পরে এদিক শোনা যাচ্ছে মোটরসাইকেল চোর।